মোবাইল দাও, এমন একদম লম্বা করে ধরো, বাইরে দিচ্ছে। কোন দিক দিয়ে বেরোবে? এই যে বেরোচ্ছে। হ্যাঁ, মোবাইল ধরো। ওরে, যা। হেস। এই দেখুন, আপনারা দেখছেন সকাল সকাল। ভূতদা, সামনের থেকে ধরবা। এই দেখুন, হ্যাঁ, সেই খেপেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একদম চোখের সামনে সকাল সকাল বুনো হাতি লোকালয়ে। লম্বা, আসো, আসো, সামনের থেকে।
ওই, ঘুরবি না, ওই।
এই দেখুন, অনেক লোক সকাল সকাল বক্সার জঙ্গল থেকে বেরিয়ে এসেছিল হাতিটি। এই যে আবার জঙ্গলে ঢুকে যাচ্ছে। প্রচুর মানুষ। এই যে ঘুরে গেছে আবার।
যা, যা, যা।
গোটা রাস্তা ধরে দাঁড়িয়ে আছে। প্রত্যেক দিনই।
ডেইলি এই সন্ধ্যের সময় জায়গা।
হ্যাঁ। বক্সার জঙ্গল থেকে লোকালয়ে বেরিয়ে এসেছে এই বুনো হাতিটি। এই যে আবার।